আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি। খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম, তাই বাড়ি থেকে ভিডিওটা করতে পারিনি, কারণ বাসটা তো আমাদের জন্য দাঁড়াবে না, আমাদেরকে আগে দাঁড়িয়ে থাক দাঁড়িয়ে থাকতে হবে। তো বালি জয়পুরে আমরা চলে এসেছি, এইখানেই বাস আসবে, ওই বাসে করে যাব। তো কোথায় যাব তোমরা জানতে পারবে পরে। এই যে ছেলে আমার বর দাঁড়িয়ে আছে ব্যাগ নিয়ে। তো চলো পৌঁছে গিয়ে দেখা হবে।
বিকেল তখন সাড়ে পাঁচটা বাজে, আমরা এসে পৌঁছলাম নন্দকুমার। এই জায়গাটা দেখো বন্ধুরা, কি সুন্দর রাউন্ড করা পুরো রাস্তাটা। এখনও মোটামুটি এক ঘন্টার উপরে সময় লাগবে নন্দীগ্রাম পৌঁছতে, অনেকখানি বাস চাপা রাস্তা, তবুও ভালো লাগছে। প্রাকৃতিক দৃশ্যগুলো তো খুবই সুন্দর। তো চলো দেখি আর কতক্ষণে পৌঁছায় পৌঁছানো যায়। নন্দকুমার থেকে পেরোনোর পরই একটা বড় নদী পড়লো, সেতুটার নাম মাতঙ্গিনী সেতু। বেশ আমাদের গঙ্গার থেকেও অনেকখানি চওড়া দেখলাম। খুব ভালো লাগছিল সন্ধ্যের সময় নদীটা, দৃশ্যটা। তখন প্রায় সাড়ে পাঁচটা পার হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে। অনেকক্ষণ ছেলে জেগেছিল, বউকে ওকে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি। এখনও অনেক, মানে প্রায় আধ ঘন্টা মতো এখনও যেতে হবে।
ফাইনালি আমরা পৌঁছে গেছি নন্দীগ্রামে। তবে নন্দীগ্রাম আমরা স্টপেজে নামিনি, তার আগে স্টপেজে নেমেছি হরিপুর। কিন্তু নন্দীগ্রামে কেন এসেছি সেটা তোমাদের পরে জানাবো বন্ধুরা। তো প্রায় আমরা দুপুর সাড়ে তিনটের সময় আমরা বাসে উঠেছিলাম, তো এখন সাড়ে ছটা বাজে, প্রায় তিন ঘন্টা বাস চেপে ফাইনালি পৌঁছেছি। তো কোথায় যাচ্ছি সেটা তোমাদের বলছি পরে। এখন আমাদের টোটো বলা ছিল, এই টোটোতে উঠেছি, টোটো করে যাব, তো গিয়ে দেখা হবে। তো নন্দীগ্রাম এসছি, আমার এখানে এক ভাবির বাড়ি। ভাবি বলতে আমার বিয়ের আগে মানে ওরা পুরো ফ্যামিলি মিলে আমাদের বাড়িতে ভাড়া থাকতো।
এদিকে আবার আজকের যেটা লেগেছে সব হিসাবের বাইরে।
ওনার স্বামীর মানে ওনার হাজবেন্ডের কাজের সূত্রে এখানে ভাড়া থাকতো ভাড়া থাকতো হাজবেন্ড হিন্দমোটরে কাজ করতো, তো তো সেই সূত্রে আমাদের বাড়িতে ভাড়া থাকতো। সেই থেকেই আলাপ পরিচয় আর কি। তো ওরা আমাদের প্রায়ই বলে তো আমাদের বাড়িতে আসবে, নন্দীগ্রাম আসবে। এখন আর ওরা ভাড়া থাকে না আমাদের ওখানে, ওরা দেশের বাড়িই থাকে নন্দীগ্রামে। তো তার জন্য আমাদের বারবার বলে এখানে আসতে।
তুমি এমনিতেই হিসাব দিব সাড়ে পাঁচশোটা সোনা, এমনি আমার বারো সাড়ে বারোশোর বাইরে মাল চলছে, বুঝতে পারছো?
তো এখন ওই জন্য সময় করে এবারে এসেছি, তো ওদের বাড়ি গিয়ে দেখা হবে।
হুম।
বন্ধুরা আমরা চলে এসেছি ভাবির বাপের বাড়ি। এখন তো রাত, এদের সব কিছু দেখানো সম্ভব না, দিনের বেলায় তোমাদের সব।